যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছে তাদের আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা দান করবেন। বলে সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। বলেন সুবহানাল্লাহ। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলমান নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। বলেন সুবহানাল্লাহ। কোরআন হাদিসের ইলম অর্জন করা এটা খুবই দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সালাকা তারিকান ইয়ালতামিস ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য রাস্তায় বের হয় তার জন্য জান্নাতের রাস্তা আসান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করার কথা বলছে? আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয়, আল্লাহর ভীতি যদি আমার আপনার অন্তরে এসে যায় তাহলে গুনার কাজ আমার আপনার থেকে হবে না। আল্লাহর ভয় যদি আমার আপনার অন্তরে যদি না থাকে, যা ইচ্ছা তা পশুর মতো যা ইচ্ছা তা করতে পারে। যেরকম একটা ছেড়ে দেওয়া গরু, যেরকম অপরের ক্ষেত নিজের ক্ষেত সে বোঝে না, যা ইচ্ছা তা করতে পারে। কিন্তু যখন তাকে বেঁধে রাখা হয় তখন সে মালিকের ইচ্ছায় মুখে লাগাম দিলে মালিকের ইচ্ছায় যেদিক টানে সেদিক যায়। ওই রকম ভাবে আমার আপনার অন্তরের মধ্যে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে তাহলে আমি আপনার গুনাহ করতে পারবো না। আর গুনাহ যখন করব না, আল্লাহ তাআলা নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার আমার জন্য জান্নাত দিবেন। যেমন হাদিস শরীফের মধ্যে একটা ঘটনা নিয়ে আসছে যে এক ব্যক্তি সে জীবনে বহুত গুনাহ করছে, এত গুনাহ করছে, গুনার আর শেষ নেই, সওয়াব করার সে সময় পায় না, খালি গুনাহ আর গুনাহ। তো গুনাহ করার কারণে কিতাবের মধ্যে আর একটা বার্তা আসছে যে সে সওয়াব করার মানে সওয়াবের কাজ করেই নাই, এত গুনাহ করার কারণে তার মনের মধ্যে উদয় হয়েছে যে আল্লাহ তাআলা তো আমি যত গুনাহ করেছি আল্লাহ তাআলা হয়তো আমাকে এমন ধরা ধরবেন জাহান্নামের সর্বোচ্চ শাস্তি আমাকে দিবেন, আমার মতো শাস্তি আর কেউ পাবে না।
এই তার মধ্যে এইরকম মনের মধ্যে উদয় হয়েছে। উদয় হওয়ার পরে সে তার ছেলে সন্তান, মৃত্যুর আগ দিয়ে তার ছেলে সন্তানদেরকে বলছে, ও আমার ছেলে সন্তানেরা, আমি মৃত্যুবরণ করার পরে তোমরা আমাকে পুড়াইবা, পুড়াইয়া ছাই করবা, ছাই করে অর্ধেক জমির মধ্যে ছিটায় ছিটায় দিবা আর অর্ধেক নদীতে পানির মধ্যে ভাসায় দিবা, যাতে আমাকে আল্লাহ না ধরতে পারে। ভয় ছিল কি যে আল্লাহ ধরে জাহান্নামে পোড়াবে, এই ভয়, এই ভয়ের কারণে সে এই কথা বলছে। তার কয়েকদিন পরে এই ছেলে ওই ব্যক্তি মারা গেছে। মারা যাওয়ার পর তার ছেলে সন্তানরা বাপের ওসিয়ত অনুযায়ী তাই করছে। বাপকে পোড়াইছে, পোড়াইয়া ছাই কিছু জমিনের মধ্যে ছিটায় দিছে আর কিছু নদীতে পানিতে ভাসায় দিছে, চলে গেছে, বাতাসে বিভিন্ন জায়গায় উড়ে চলে গেছে। যাওয়ার পরে এবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছে, এই তুমি এরকম করছো কেন? বলে, আল্লাহ তুমি তো জানো আমি এত গুনাহ করছি, আমি তোমাকে দেখে তোমার ভয়ে আমি এই কাম করতে বলছি। কিসের ভয়ে? আল্লাহর ভয়ে। যে আল্লাহর ভয়ে এই কাম করছি, আল্লাহ তোমার ভয়ে এই কাম করছি, আমি জাহান্নামের ভয় পাই, এই ভয়ের কারণেই আমি এই কাম করেছি। আমি ছেলেদেরকে ওসিয়ত করেছি যে পুরায় ছাই বানাইয়া উপরে জমিনে ছিটাই দিবা আর নদীতে পানিতে ভাসায় দিবা, চলে যাবে যেখানে সেখানে, আর আমাকে ধরতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই জমিনকে এবং নদীকে হুকুম দিলেন, এই ব্যক্তির যে তার যে পূর্ণ গঠন, শরীরের পূর্ণ গঠন হওয়ার জন্য যেখানে যেখানে তার ছাই গেছে চলে আসো। আল্লাহর হুকুমে সব একত্রিত হয়ে গেছে, একবার মানুষ রূপ হয়ে গেছে। এবার আল্লাহ জিজ্ঞাসা করছে, তুমি এই কাম করছো কেন? কয়, আল্লাহ তুমি তো জানোই আমি তোমার ভয়ে এই কাম করছি। তখন আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এইরকম ভাবে আল জামিউল হিকায়াত নামের এক কিতাবের মধ্যে এক ঘটনা নিয়ে আসছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের জামানায় কুফা নগরীতে জোরাদ নামক একটা ব্যক্তি ছিল। এই জোরাদ ব্যক্তিটা এত গুনার কাজ করছে, জীবনে একটা সোয়াবের কাজ করে নাই। তো এমন পাপিষ্ঠ জোরাদ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফায় অবস্থান করেন, কুফায় গেলেন, যাওয়ার পরে জোরাদ ওই দিনই মৃত্যুবরণ করেছে। তার আত্মীয় স্বজনরা তাকে ধোয়ায় কাপড়ে কাপড় দিয়ে জানাজারের জন্য প্রস্তুত করেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জোরাদের জানাজায় শরীক হয়েছেন। শরীক হওয়ার পরে তারপরে জানাজার নামাজ হওয়ার পরে তাকে কবরে দাফন করেছে। দাফন করে মাটিগুলি এইরকম ঠিক করে দিচ্ছে। এমন সময় জোরাদের বৃদ্ধ আম্মা কোথায় থেকে যেন দৌড়াতে দৌড়াতে আসে, এসে বলে, ও আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামার আঁচল ধরে এমন কাকুতি মিনতি স্বরে কাঁদছে আর বলছে, ও আবু বকর, আমার ছেলে মৃত্যুর পরে আমি আর তাকে দেখি নাই, দয়া করে একটু আমার দেখার ব্যবস্থা করে দাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এরকম বিভিন্ন অনুনয় বিনয় কান্নাকাটির করার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়া হইল। দয়া হওয়ার পরে লোকজনকে বলল, তার মাতার কাছ থেকে একটু কবরের মাটি একটু সরাইয়ে দাও, তাকে তার মাকে দেখার একটু সুযোগ করে দাও। যখন মাটি সরাইয়া কাপড়ের যখন মাটি সরাইয়া খাবাসি সরাইয়া তাকে দেখার যখন সুযোগ করে দিয়েছে, দেখে নূরে কবরটা ভরপুর হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকজনকে জিজ্ঞাসা করলেন, এই জোরাত ব্যক্তি কেমন মানুষ ছিল? লোকজন, প্রতিটা লোকজন একই কথাই বলে, সে এমন জঘন্য পাপী ছিল, খুব গুনাহগার, জীবনে আমরা তাকে নেক আমল করতে দেখি নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, কি ব্যাপার, এত সুন্দর কবরের মধ্যে নূরে ভরপুর হয়ে গেছে, কিন্তু মানুষ জনগণ বলে এ পাপিষ্ঠ ব্যক্তি। এটা তো আমার বুঝে আসতেছে না, পাপিষ্ঠ ব্যক্তি হলে তো কবর তো নূরান্বিত হয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার মাটি টাটি দিয়ে তিনি গন্তব্যস্থলে চলে গেছেন। চলে যাওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে ঘুমের ঘরে স্বপ্ন দেখেন, ওই জোরাত পাপিষ্ঠ ব্যক্তি ঘুমের ঘরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নে দেখেন ওই জোরাত পাপিষ্ঠ ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সুন্দরভাবে বসে আছে।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলছে, এই আবু বকর, তুমি কি গতকাল এই ব্যক্তিকে দেখছিলে? বলে, হ্যাঁ হুজুর, এই ব্যক্তিকেই দেখছিলাম। তুমি কি ভাবতেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই জোরাত ব্যক্তি তো খুব পাপিষ্ঠ ব্যক্তি, কিন্তু তার কবরটা নূরে ভরপুর হয়ে গেছে, আমি বুঝতে পারলাম না। আবার আপনাকে আপনার সামনে লোকটাকে বসা দেখতেছি, ব্যাপার কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জোরাত যদিও পাপিষ্ঠ, কিন্তু পাপ করার পরে সে এমন ভাবে আমার আল্লাহর কাছে কান্নাকাটি করছে, কানতে কানতে তার চোখের পানি গড়ায় গড়ায় পড়েছে। এই চোখের পানি গড়ানোর কারণে আমার আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। যে আল্লাহ তাআলার ভয়ে চোখের পানি ফেলায় ফেলায় কাঁদবে, আল্লাহ তাআলা তার জন্য দোজখের আগুন হারাম করে দেবেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য বাবারে, আল্লাহকে সব সময় আল্লাহকে ডাকো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করলে, আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয়। যে যত বেশি আল্লাহকে ডাকবে আল্লাহ খুশি হয়। আল্লাহ বলেন, হে বান্দা, তুমি আমার কাছেই রয়েছো, তুমি ডাকো কেন? আমি তোমার কাছেই আছি। ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। হে বান্দা, তুমি আমার কাছেই তো আছো, তুমি দোয়া করো, আমি তোমার দোয়া কবুল করিব। বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর খাশিয়ত আসতে হলে এলেমের দরকার, এলেম জানার দরকার। কিভাবে আমল করলে আল্লাহর খসিয়াত, আল্লাহর ভয় অন্তরে আসে, এলেম দরকার, এলেম জানার দরকার। কোরআনের এলেম, হাদিসের এলেম, কোরআন হাদিস জানলে তাহলে কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা হালাল, কোনটা হারাম, এটাও যদি বুঝতে পারেন আর ওর উপর যদি আমল করেন, আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারামাল্লাহু মান ক্বারাআল কুরআন ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোরআন মাজিদ পড়ে এবং তার হালালকে হালাল জেনে আমল করে এবং হারামকে হারাম জেনে আমল করে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে বেহেশত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, এবং তার আহাল, তার পরিবার পরিজনের মধ্যে এমন কিছু জাহান্নাম ব্যক্তিরা আছে যাদের উপর জাহান্নাম ওয়াজিব, এই সমস্ত 10 জন ব্যক্তিকে সে সুপারিশ করে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এলেম শিক্ষা করার দরকার। ছেলে মেয়েদেরকে এলেম শিক্ষা করান, কোরআন হাদিস শিখান, লাভ হবে, খালি লাভই হবে না, আপনারও লাভ এবং ছেলে মেয়েদেরও লাভ। জাহান্নাম থেকে বাঁচার উপায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন তালিল কুরআন ওয়া হাফিজিল লিসান ওয়া মুতঈমিল জিআন ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। জান্নাত, যেই জান্নাত মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার, যেই জান্নাত কোনো মানুষ চোখে দেখে নাই, কোনো কানেও শোনে নাই, কোনো দিল অনুভব করতে পারে না, এমন জান্নাত পাঁচ ব্যক্তির জন্য অপেক্ষা করে। সেই 1 নম্বর হলো ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন তালিল কোরআন। 1 নম্বর হলো কোরআন তেলাওয়াতকারী। বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করানো শেখানো হয়, সহি শুদ্ধ ভাবে শেখানো হয়। এই তালিল কোরআন, কোরআন পড়নেওয়ালার জন্য জান্নাত ডাকতে থাকে। বলেন সুবহানাল্লাহ। তালিল কোরআন ওয়া হাফিজিল লিসান, 2 নম্বর হলো জিহ্বা সংযত করা, মিথ্যা কথা, চুগলখড়ি, হারাম কাজ, হারাম খাওয়া থেকে বেঁচে থাকা। ওয়া মুতইমিল জিআন, এবং 3 নম্বর হলো ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো। যে ভুকা ক্ষুধার্ত ব্যক্তি, ক্ষুধার্ত ব্যক্তি অন্ন দান করা, খাদ্য দান করা, এটা আল্লাহর রসুল পছন্দ করেন, আল্লাহ পছন্দ করেন। 4 নম্বর ওয়া মুকসিল উরিয়ান, এবং যে উলঙ্গ ব্যক্তিকে কাপড় বস্ত্র দিয়ে, এই যে শীতের সময়, এই যে শীতের সময় স্টেশনে, রেলের স্টেশনে, রাস্তার পাশে কত গরিব মানুষ কাপড় ছাড়া উলঙ্গ হয়ে পড়ে রয়েছে, তাদেরকে একটা কম্বল কিনে দেন, তাদেরকে একটা জামা কিনে দেন। আরে কত মানুষ মাদ্রাসায় পড়ে, বাপ নাই মা নাই, এতিম দুস্থ, এরা মাদ্রাসায় পড়ে, তাদের একটা কম্বল নাই, ফ্লোরে শুয়ে থাকে, কি কষ্ট! এই কষ্ট দূর করার জন্য অমুকসিল উরিয়ান, আপনি যদি কাপড় চোপড় দেন, জান্নাত আপনার জন্য আহ্বান করছে, অপেক্ষা করছে, ডাকতেছে। বলে সুবহানাল্লাহ। ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, আর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ প্রেরণ করে, বারবার প্রতিদিন সব সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পড়ে। এই দরুদ শরীফ পড়ার ফজিলত এতই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার 10টা গুনাহ মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা 10টা রহমত তার উপর নাজিল করেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে দরুদ শরীফ পাঠ করে, যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল ফেরেশতা মালাকুস সাইয়ারা এই দরুদগুলি নিয়ে নিয়ে যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় পৌঁছায় দেয়, বলে সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ করা তার জন্য ওয়াজিব হয়ে যায়, বলে সুবহানাল্লাহ। এই জন্য সর্বদাই আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ পাঠ করব। তাহলে 1 নম্বর তালিল কোরআন, কোরআন তেলাওয়াতকারী, কোরআন তেলাওয়াত করব, নিজে শিখবো, ছেলে মেয়েদেরকে শিক্ষা দেব। এখানে দিন রাত 24 ঘন্টা কোরআন শেখানো হয়, মসজিদে শেখানো হয়, বাড়ির উপর শেখানো হয়। আপনারা কোরআন সহি শুদ্ধ করে শিখবেন। 2 নম্বর যা মুতইমিল জিআন, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা দিবেন, যে হোক ক্ষুধার্ত ব্যক্তি, একটা ফকির মিসকিন হোক, একটা ভালো মানুষ হোক, একটা দুর্বল মানুষ হোক, একটা পাগল মানুষ হোক, তাকে খাদ্য দিবেন। ওয়ামুকসিল উরিয়ান, এবং যে উলঙ্গ ব্যক্তিকে কাপড় পরাইয়ে দিবেন, কাপড় দিবেন, বস্ত্র দিবেন, আল্লাহ তাআলা এটা পছন্দ করেন। ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করা, দরুদ শরীফের এত ফজিলত কিতাবের মধ্যে আসছে, যে ব্যক্তি প্রতি রাত্রে ঘুমানোর আগ দিয়ে 100 বার করে দরুদ শরীফ পাঠ করবে, তার 40 দিনের মধ্যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করব। আর ছেলে মেয়েদেরকে কোরআন শিখাবো।